আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সন্ধ্যায় আমরা কি করব, মানে কিছু খেতে ইচ্ছে করছিল, তখন হাতের কাছে সেরকম কিছু পাই নাই, তারপরও যা ছিল উপকরণ তা দিয়েই নাস্তা বানানোর উপর শুরু করেছি। তো আমি এখানে আটা দিয়ে বড়া পিঠা বানাবো, সেজন্য আটাটাকে প্রথমে চিনি লবণ দিয়ে গোলায় নিচ্ছি ভালো করে। তো সন্ধ্যা হলেই কিছু একটা খেতে ইচ্ছে করে, সবসময় হাতের কাছে যা কিছু থাকে না, তারপরও যদি আটা থাকে ঘরে তাহলে বিস্কিট পিঠা বা অনেক কিছুই বানিয়ে খাওয়া যায়। তো আমার আটাটা গোলানো হয়ে গেছে। তারপর আবার আজকে কলা কচুর পাতা আর হচ্ছে থানকুনি পাতা, তো এগুলো দিয়ে আজকে ডাল দিয়ে বড়া বানানো হবে। এই জন্য আমি কলা কচু পাতাটাকে কেটে নিয়েছি। তো অনেকে আছে এটাকে বেটে নেয় বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারে। তো কুচি কুচি করে যদি কেটে নেয় তাহলে বড়াটা সুন্দর হয়। আমি কুচি কুচি করে কেটে নিয়েছি।
দিলে খালে তো ভালো। আমি খাই খাই তোমার ভালো হইতে পারো।
এটাকে খুব আস্তে করে মিহি করে কুচি কুচি করে কেটে নিতে হয়, তাহলেই সুন্দর হয়।
আমি সকালে উঠে কটা লাঙ্গা পাতা হাঁটু পাতা গোলাইছে সত্যি।
তো এই বড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা খালিও খাওয়া যায়, আবার ভাত দিয়েও খাওয়া যায়, তো যে যেভাবে খায়। আমরা বেশিরভাগ এটা খালিই খাই নাস্তা হিসেবে, আবার দু এক সময় ভাত দিয়েও খাই। তো এক এক সময় এটা যেভাবে খাই সেভাবে এটা স্বাদ থাকে, এটা খেতে টেস্ট হয়। তো আমার কুচি কুচি করে কাটা হয়ে গেছে, এই যে আমি ভেবে কেটেছি। তো আর একটু কুচি করা যেত, আমি পারি নাই, কান্না করতেছে, Ayman কান্না করতেছে জন্য। আর আমি ডালটাকে আগে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম। এখন ডাল দিয়ে পেঁয়াজ, ডাল পেঁয়াজ তারপর হচ্ছে লবণ দিয়ে মেখে দেবো।
নাই আমি খাইন।
এটাকে ভালোভাবে মেখে তারপর আমি আটাটাকে কিন্তু আগে গোলায় রাখছি, একসাথে আর কি করবো এগুলো, এই জন্য। তো এই আম্মু প্রথমে আমাদের জন্য বড়া পিঠাটাকে দিচ্ছে চুলায়। এখন আমরা বড়া পিঠা খাবো, যে জন্য আর কি বড়া পিঠাটা আগে চুলায় দেওয়া হয়েছে। বড়া পিঠাটা এই যে ভাজা হয়েছে, ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপরে ওই পাতার বড়াটা দিয়ে দিচ্ছে।
তারপর আম্মা বলতেছিল যে আর রাতে খাওয়ার জন্য একটু ডাল রান্না করে রাখি, অল্প একটু ডাল এই জন্য আর কি রান্না করছে, অল্প একটু ডাল রান্না করে নিল রাতের জন্য। আর বড়াও হয়ে গেছে এখানে অনেকটি, আর আমরা বড়া পিঠা খাওয়া শুরু করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন।
না তুমি খাও, ওই জায়গাতে খাও। গরম গরম, খাও এবার,
আর আমাদের ভিডিও অবশ্যই অবশ্যই যারা চ্যানেলটাকে এখনও অনেকেই সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
মজা লাগে? হুম, আচ্ছা খাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।